এটা দিয়ে আসবেন আরে দেখতে কি হে দেখতে একটা বোরকা পরে আসবে কালো আপনি খুঁজবে আপনি ওখানে গেটে দাঁড়ায়েন আপনি এটা হাতে নিয়ে থাকেন এটা কাজ করে দিতে পারবেন ও যে সলিমুল মুসলিম হল আছে না মানে ব্রিটিশ কাউন্সিলের পরের গেটটা জি ওখানে আমার এক আপু থাকবে বুঝছেন একটা জিনিস দিয়ে আসবেন আপনি একটা জিনিস দিয়ে আসতে পারবেন পারমু না কেন ধরুন এটা দিয়ে আসবেন দেখতে একটা বোরখা ফিরে আসবে কালো আপনি খুঁজবে আপনি ওখানে গেটে দাঁড়ায়েন আপনি এটা হাতে নিয়ে থাকেন যে গেটটা হ্যাঁ ওইটা ওইটা ওখানে আমার আপু আসবে আপনি এটা দিয়ে দিবেন ওরে ও ভাড়া আপনারা দিবে ঠিক আছে আচ্ছা

কি নাই আসে নাই আপনি খুঁজছেন কেউ আসে নাই ও আচ্ছা ওটা কই আনটি কোথায় ও আচ্ছা আচ্ছা तो ये तो कौन बोशिया समझे? बोशिया सी एक चीज़ इसका अपने पीरे अपने आप पूरी जीवन देंगे तो हम भी जाने ना दे पहले पीरे खराब दे है जना हम लोग गोरी तो हम लोग गोरी तो एक जने एक चीज़ जिसे दिवाल ले जा अच्छा कौन चीज़ इस्तेमाल दिले अनको तो तेरे का पाबू भारा इधर दिया हमारे बाल बच्चे लिए हम चूला खाई क्यों करना अच्छा ये गौरव शंभू शरू से आप लोग तो साले जोले दी थी बर्तन हाँ चाले जी थी बर्तन

দুই দিন রেস্ট করবেন হ্যাঁ ইনশাল্লাহ যান দিন রেস্ট করেন হ্যাঁ আচ্ছা